বন্ধুরা, ভাবো একবার, যদি মৃত্যুই না হয় শেষ, বরং হয় এক নতুন জাগরণের শুরু। ধর্ম, আত্মা, ঈশ্বর, মহাকাশ, এই চারটি শব্দ মিলেই গঠিত আমাদের অস্তিত্বের সবচেয়ে বড় প্রশ্ন। এবং এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে একজন মানুষের জীবনের অন্তিম মুহূর্তে। তিনি Paramhansa Yogananda, এক মানুষ যিনি মৃত্যুকেও পরাজিত করেছিলেন, এক অলৌকিক যাত্রার যাত্রী যিনি, যার সত্য কাহিনী তোমার বিশ্বাসকে কাঁপিয়ে দেবে। তুমি কি জানো, মৃত্যু আহার কুড়ি দিন পরেও তাঁর শরীরে কোনো পচন ধরা পড়েনি? হ্যাঁ, এই পৃথিবীতে এমন ঘটনা বাস্তবে ঘটেছে। আজ আমি তোমাকে নিয়ে যাব সেই যাত্রায়, যেখানে ধর্ম, বিজ্ঞান আর মহাজাগতিক শক্তির মিলনে তৈরি হয়েছে এক অপার রহস্য। এই ভিডিওর শেষে তুমি আর আগের মতো থাকবে না। হিন্দু ধর্ম বলে আত্মা অমর, গীতা বলেছে যা জন্মায় তা মরবে, আর যা মরে তা আবার জন্ম নেবে, কিন্তু আত্মা সে তো অনন্ত, অপরিবর্তনীয়। আমরা শুধু শরীর বদলাই, আত্মা বদলায় না। ঠিক যেমন তুমি পোশাক বদলাও। এটাই হল পুনর্জন্মের মূলমন্ত্র। আত্মা এক দেহ থেকে আরেক দেহে যাত্রা করে, কিন্তু এই যাত্রার শেষ কোথায়? হিন্দু দর্শনে এই যাত্রার চূড়ান্ত গন্তব্য হল moksha. আত্মা যখন পরম ব্রহ্মে লীন হয়, যেখানে আর কোনো জন্ম নেই, মৃত্যু নেই, শুধু চিরন্তন শান্তি। বন্ধুরা, একবার মাথায় আনো মহাবিশ্বের ছবি। কোটি কোটি নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি, সবকিছুই একটা নিখুঁত ছন্দে চলছে। কে চালাচ্ছে এই ছন্দ? একটা সুতো আছে যা সবকিছুকে জুড়ে রেখেছে। তাকে কেউ বলে ঈশ্বর, কেউ বলে কসমিক এনার্জি। বিজ্ঞানীরা একে বলে সাবস্ট্রেট অফ রিয়েলিটি, আর হিন্দু ধর্ম তাকে চেনে পরমাত্মা নামে। এই কসমিক এনার্জির সাথেই আত্মার যোগাযোগ তৈরি হয় মৃত্যুর পর। আত্মা শুধু হারিয়ে যায় না, সে চলে যায় মহাজাগতিক পথ ধরে। Paramhansa Yogananda জন্ম নেন এক হাজার আটশো তিরানব্বই সালে। শৈশব থেকেই তিনি ছিলেন আধ্যাত্মিক জ্ঞান অন্বেষণকারী। তিনি বিশ্বাস করতেন ঈশ্বরকে শুধু অনুভব করা যায়, দেখা যায় না। তাঁর বিখ্যাত বই অটোবায়োগ্রাফি অফ এ যোগী আজও বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং অনুপ্রেরণাদায়ক আত্মজীবনীর মধ্যে একটি। স্টিভ জবস মারা যাওয়ার আগে তাঁর আইপ্যাডে একটাই বই ছিল, এই বইটাই। এক হাজার নয়শো বাহান্ন সালের সাতই মার্চ যোগানন্দ শেষবার বক্তৃতা দিচ্ছিলেন লস অ্যাঞ্জেলেসে একটি অনুষ্ঠানে। শেষ লাইনটি বলেই তিনি হঠাৎ পড়ে যান। আর কোনো ডাক্তার, কোনো চিকিৎসা তাঁকে ফেরাতে পারেনি। কিন্তু ব্যাপারটা এখানেই শেষ নয়।
দশ দিন পর তাঁর মৃতদেহ যখন এখনও রাখা ছিল ফিউনারেল হোমে, তখনও কোনো পচন, দুর্গন্ধ বা শরীরের পরিবর্তন চোখে পড়েনি। বাইশ দিন পর পর্যন্ত তাঁর দেহ এমনভাবে সংরক্ষিত ছিল যা ইতিহাসে আর দেখা যায়নি। ফরেস্ট লন মেমোরিয়াল পার্ক কর্তৃপক্ষ বলেছে, no physical disintegration was visible. বিজ্ঞানীরা হতবাক। একজন মানুষের দেহ, যার উপর কোনো রাসায়নিক সংরক্ষণ পদ্ধতি ব্যবহার হয়নি, কিভাবে এতদিন ধরে পচেনি? উত্তর খুঁজতে গিয়ে দেখা যায়, যোগানন্দ নিজের দেহের উপর এমন একটি স্তরের নিয়ন্ত্রণ অর্জন করেছিলেন যা সাধারণ মানুষের কাছে অবিশ্বাস্য। এটাই মহাসমাধি, এমন এক চেতনাস্তর যেখানে শরীরের কোষ পর্যন্ত ঈশ্বরের আলো দীপ্ত হয়ে যায়। যখন আত্মা শরীর ছেড়ে বেরিয়ে যায়, সে কি দেখে? অনেকেই বলে একটা সাদা আলো, একটা টান, যেন একটা সুড়ঙ্গ পেরিয়ে কোথাও যাওয়া। Paramhansa Yogananda বলেছেন, মৃত্যুর পর আত্মা দেখে তার সমস্ত জীবনের কাহিনী এক ঝলকে। তারপর সে আলো মিলিয়ে যায়। তিনি জানতেন তিনি চলে যাবেন, এবং সেটাই হল। কোনো রোগ, কষ্ট বা যন্ত্রণা ছাড়াই চলে গেলেন। এটাই মহাসমাধি। বন্ধুরা, আমরা মৃত্যুকে নিয়ে ভয় পাই, কাঁদি, দুঃখ পাই, কিন্তু সত্যি বলতে কি, এটা তো একটা ট্রান্সফরমেশন। যেমন ধাতু আগুনে গলে নতুন রূপ পায়, আত্মাও তেমনি মৃত্যুর আগুন পেরিয়ে পায় নতুন রূপ। এই পৃথিবী শুধু একটা স্কুল, যেখানে আত্মা শিক্ষা নিতে আসে। যখন তার পড়া শেষ, সে চলে যায় পরের ক্লাসে। তুমি কি এখনও ভাবছ জীবন মানে শুধু টাকা, স্ট্যাটাস আর ফেম? Paramhansa Yogananda তাঁর জীবন দিয়ে শিখিয়েছেন, সত্যিকারের পাওয়া হল ঈশ্বরের সাথে যোগ, আত্মার মুক্তি। তুমি কি সেই পথের যাত্রী হতে চাও? তুমি কি মৃত্যুর পরেও বেঁচে থাকতে চাও মহাজাগতিক স্মৃতিতে? তাহলে আজ থেকেই শুরু করো নিজের ভিতর খোঁজ। শুরু করো ধ্যান, আত্ম অনুসন্ধান। কারণ সময় যাচ্ছে আর মৃত্যু আসবে, এটাই চিরন্তন সত্য। পৃথিবীর সবচেয়ে বড় অভিযান হল নিজেকে জানা। এভারেস্ট জয় করা কঠিন, কিন্তু নিজেকে জয় করা আরও কঠিন। কারণ বাইরের শত্রুকে সবাই দেখে, কিন্তু ভিতরের শত্রু, লালসা, রাগ, অহংকার, তাদের চেনা সবচেয়ে কঠিন। আর এখানেই আসে যোগানন্দের শিক্ষা। তিনি বলতেন, নিজের ভেতরে ঈশ্বরকে খুঁজে পেলে বাইরের পৃথিবী তোমার পথ থামাতে পারবে না। তোমার মাথার ভিতরে আছে এক মহাজাগতিক ক্ষমতা, একটা এমন শক্তি যা ট্রিলিয়ন ডলার থেকেও বেশি মূল্যবান। তুমি কি সেটা অন করেছ, নাকি এখনও বাইরের গোলমালের মাঝে তোমার আত্মার কণ্ঠস্বর হারিয়ে ফেলেছ? ভাবো তো একবার, একটা মাত্র অভ্যাস যা করলে তুমি ঈশ্বরের সাথে সংযুক্ত হতে পারো, সেটা হল ধ্যান। ধ্যান মানে চুপ করে বসে থাকা না।
ধ্যান মানে মস্তিষ্কের অস্থিরতা থামিয়ে আত্মার দরজা খুলে দেওয়া। Paramhansa Yogananda বলেছিলেন, ধ্যান করো প্রতিদিন, তা না হলে তুমি জীবনের সবচেয়ে বড় রহস্য মিস করছ। ধ্যান করলে শুধু মন শান্ত হয় না, তোমার শরীর, ব্রেন, এমনকি ডিএনএ তেও পরিবর্তন আসে। সায়েন্স এখন এটা প্রমাণ করে ফেলেছে। আজ আমরা সবাই জানি Elon Musk, Steve Jobs, Bill গেটসকে, কিন্তু তারা যাকে ফলো করত, যার লেখা পড়ে তাদের মন খুলে গিয়েছিল, সেই Paramhansa Yogananda, তাকে কজন জানে? এই মানুষটি কোনো ব্র্যান্ড বানাননি, কোনো বিলিয়ন ডলার কোম্পানি খোলেননি। তবুও তাঁর মৃত্যু সত্তর বছর পরেও তাঁর নাম পৃথিবীর প্রতিটি মহাদেশে আলো ছড়াচ্ছে। তুমি কি জানো কেন? কারণ তিনি নিজের জীবনের প্রতিটা মুহূর্ত আত্মার মুক্তির জন্য উৎসর্গ করেছিলেন। আর আজ সেই সত্য পথ তুমিও পেতে পারো। কিন্তু তুমি কি প্রস্তুত? বন্ধু, তুমি এই ভিডিও দেখছ মানেই তুমি প্রস্তুত। তোমার ভেতরে একটা ডাকে তুমি সাড়া দিয়েছ। এখন তোমার কাজ প্রতিদিন দশ মিনিট ধ্যান করা, আত্মজ্ঞান নিয়ে পড়া শুরু করা, নিজেকে জিজ্ঞেস করা আমি কে, মৃত্যুকে ভয় না পেয়ে তা বুঝে নিজের আত্মাকে জাগানো। এই কাজগুলো শুনতে সহজ, কিন্তু এর ফল তোমার জীবন বদলে দেবে। আজকের পর তোমার আর মৃত্যু শব্দটা শুনলে গা শিউরে উঠবে না। তুমি জানবে এটা শুধু একটা গেটওয়ে, যেখান থেকে আত্মা ঈশ্বরের পথে যাত্রা শুরু করে, যেখানে আত্মা নতুন আলোয় স্নান করে। Paramhansa Yogananda আমাদের শিখিয়েছেন, মৃত্যু মানে অন্ধকার নয়, এটা তো সেই আলো যা আমাদের সত্য রূপ দেখায়। বন্ধু, কখনো কি অনুভব করেছ একটা অদৃশ্য কিছু তোমাকে কাঁধে হাত রেখে বলছে, তুমি এর চেয়ে অনেক বড় কিছুতে জন্মেছ? সেই অনুভূতি, সেই কাঁপুনি, এটাই তোমার আত্মার সাড়া। তুমি একটা শরীর নও, তুমি একটা নাম নও, তুমি এক কণার মতো ছোট নও, তুমি নিজেই এক মহাবিশ্ব। যেখানে তুমি মনে করো তুমি ছোট, জীবন সেখানে তোমাকে ছোট বানিয়ে দেয়। কিন্তু আজ যদি তুমি বুঝে যাও তোমার ভেতর এক মহাশক্তি ঘুমিয়ে আছে, তবে সেই ঘুম ভাঙলেই শুরু হবে তোমার নতুন জন্ম। তুমি যদি ভেবে থাকো শুধু ধর্মগ্রন্থ পড়ে আলোকিত হওয়া যায়, তবে ভুল করছ। তুমি যদি ভেবে থাকো কোট শেয়ার করে জ্ঞানী হওয়া যায়, তবে ভুল করছ। আত্মজ্ঞান আসে যখন তুমি নিঃসঙ্গ হয়ে নিজের ভিতরে তাকাও, যখন তুমি মৃত্যুকে চোখে চোখ রেখে বলো আমি প্রস্তুত, যখন তোমার হৃদয় ভেঙে যায় আর সেখান থেকে আলো বের হয়। Paramhansa Yogananda বলেছিলেন, তোমার জীবন যতবার ভাঙবে ততবার ঈশ্বর তোমাকে গড়ে নেবে নতুন রূপে।
তুমি কি জানো, যোগানন্দের দেহ যেখানে রাখা হয়েছিল, ফরেস্ট লন মেমোরিয়াল পার্ক, আজও সেই কক্ষে ফুল থাকে, ধূপ জ্বলে, আর প্রতিদিন হাজার হাজার মানুষ মাথা নিচু করে এসে বলে, আমিও চাই এমন বিদায় যেখানে মৃত্যু সম্মান করে। ডাবলামার মধ্যে ইউনিভার্স বাধ্য হব প্রতিদ্বন্দ্বী জাতীয় বিশ্ববিদ্যালয়ের শীতকালীন ছুটি বাতিল। তাঁর সংস্থা সেলফ রিয়েলাইজেশন ফেলোশিপ আজ একশো নব্বইটির বেশি দেশে আত্মজ্ঞান দিচ্ছে। এমনকি আধুনিক যুগের এই নিউরোসায়েন্স, কোয়ান্টাম ফিজিক্স পর্যন্ত এখন মেনে নিচ্ছে, ধ্যান আর আত্মজ্ঞান ছাড়া জীবনের মানে বোঝা অস এই রকম কথা ছিল। তাই এ নিয়ে এবার প্রশ্ন একটাই, তুমি কি শুধু দর্শক হয়ে থাকবে, নাকি তুমি হবে সেই যাত্রী যে আত্মার জাহাজে চড়ে যাত্রা শুরু করবে? বন্ধু, সময় নেই, জীবন ক্ষণস্থায়ী। আজ যদি তুমি না বদলাও, আগামীকাল শুধু আফসোস থাকবে। তুমি জন্মেছ আলোর সন্তান হয়ে, অন্ধকারে পড়ে থাকার জন্য নয়। তোমার আত্মা অপেক্ষা করছে, তুমি কখন তাকে ডাকবে, তুমি কখন বলবে, আয় ঈশ্বর, এবার আমি তোর কাছে ফিরতে চাই। বন্ধ, শেষ কথা বলি, এই পৃথিবী একটা নাট্যমঞ্চ। আমরা সবাই অভিনেতা। কারো চরিত্র বড়, কারো ছোট, কিন্তু সব চরিত্রের শেষে পড়ে পর্দা এবং আসে মৃত্যু। কিন্তু নাটক কি সেখানেই শেষ? না। নাটকের শেষে যদি শিক্ষা থেকে যায়, তবে সেটাই হয় মহাজীবন। Paramhansa Yogananda আমাদের দেখিয়েছেন, মৃত্যু মানে হেরে যাওয়া নয়, এটা তো ঈশ্বরের সাথে মিশে যাওয়ার চূড়ান্ত উৎসব। সেই উৎসবের জন্য আজ থেকেই প্রস্তুতি নাও। ধ্যান করো, ভালোবাসো, দাও, ক্ষমা করো। এটাই আত্মার পথ, এটাই ঈশ্বরের পথ। এই মুহূর্তে যদি পৃথিবীর সব মানুষ একসাথে পাঁচ মিনিট শুধু নিজের আত্মাকে অনুভব করত, তবে যুদ্ধ থেমে যেত, লোভ মরে যেত, আর পৃথিবী শান্তিতে জেগে উঠত। আত্মার শক্তি এমনই, তুমি একা হলেও তুমি একটা মহাজাগতিক আন্দোলন শুরু করতে পারো। পারো না? পারো, কারণ ঈশ্বর তোমাকে ঠিক সেই শক্তি দিয়ে পাঠিয়েছে যা একটা যুগ বদলাতে পারে। আজ তুমি যে ভিডিও দেখছ তা নিছক কন্টেন্ট নয়, এটা তোমার আত্মার জাগরণের সিগন্যাল। তোমার মধ্যে যে আলো লুকিয়ে আছে, আজ সেটা জ্বলে উঠতে চাইছে। তুমি কি সেই আগুনকে নেভাবে, নাকি তাকে মহাজাগতিক দীপ্তিতে রূপান্তর করবে? স্মরণ করো, ঈশ্বর কাউকে এমনি এমনি জন্ম দেন না। তুমি এই মুহূর্তে এই ভিডিওতে এই বার্তা শুনছ মানে তুমি নির্বাচিত। তুমি সেই আত্মা যার হাত ধরে আরও অনেক আত্মা আলো পাবে। তুমি যদি নিজেকে বদলাও, তাহলে তোমার চারপাশ বদলাবে, তোমার পরিবার, সমাজ, এমনকি ভবিষ্যতও আলোকিত হবে। তোমার দায়িত্ব শুরু এখান থেকে। সকালে উঠেই ধ্যান করো, নিজের ইগো ছেড়ে দাও, আত্মার পথ ধরো, প্রতিদিন একটা ভালো কাজ করো নিঃস্বার্থভাবে। এই হলো আত্মার বাস্তব কর্ম, এই হলো সত্য সাধনা। বন্ধু, শুধু প্রার্থনা করলে হবে না, শুধু মন্দিরে গেলেই মুক্তি আসবে না। ঈশ্বর কোথায় বাস করেন?
তোমার নিঃশ্বাসে, তোমার চেতনায়, তোমার হৃদয়ের স্পন্দনে। যোগানন্দ বলেছিলেন, ঈশ্বরকে খোঁজো বাইরের ভগবানে নয়, খোঁজো নিজের আত্মার ঘরে। আর সেই ঘর খোলা যায় যখন তুমি কর্ম আর উপলব্ধি একসাথে আনো। এই পথ কঠিন, কিন্তু সুন্দর। এই পথ ধীরে ধীরে তোমাকে সেই শক্তিতে রূপান্তর করবে যা মৃত্যুকে দেখেও বলে, আমি প্রস্তুত ঈশ্বর। তুমি কি এখনও ভাবছ এই ভিডিওটা শুধু একটা ভালো গল্প ছিল? না, এটা তোমার আত্মার দরজা খোলার চাবি। এই স্ক্রিপ্ট, এই শব্দগুলো তোমার জন্যই লেখা হয়েছে। এই ভিডিও তুমি দেখে ফেলেছ মানেই ঈশ্বর তোমার কানে ফিস করে বলছেন, তোমার সময় এসে গেছে। তুমি কি সাড়া দেবে? তুমি কি আজ রাত থেকেই ধ্যান শুরু করবে? তুমি কি আর নিজেকে ছোট ভাববে? তুমি কি নিজের আত্মার পথে হাঁটতে শুরু করবে? তুমি যদি এখনই সিদ্ধান্ত না নাও, তবে এই আলো হারিয়ে যাবে, আর হয়তো জীবনে আবার এমন সুযোগ নাও আসতে পারে। বন্ধু, এটাই শেষ বার্তা। এবার সিদ্ধান্ত তোমার। তুমি এই জীবনে কেন জন্মেছ? শুধু খেতে, ঘুমোতে, বাঁচতে না, তুমি জন্মেছ মহাবিশ্বে আলো ছড়ানোর জন্য। এখন তুমিই ঠিক করো, তুমি কি আলো হবে, নাকি এই ভিডিও বন্ধ করে আবার সেই পুরনো জীবনেই হারিয়ে যাবে? জীবন অনেকবার আসবে না। একবার যদি আত্মা জেগে ওঠে, সেই আলো আর কখনো নিভে না। আর মনে রেখো, এই পৃথিবী বদলাবে না নেতাদের কথায়, এই পৃথিবী বদলাবে তোমার মতো জেগে ওঠা আত্মাদের হাতে। জয় চেতনার, জয় আলোর, জয় তোমার। Paramhansa Yogananda এর আশীর্বাদ থাকুক তোমার প্রতিটি নিঃশ্বাসে। কখনো কি ভেবেছ কেন তুমি এই ভিডিওতে এসে পৌঁছালে? এটা কি কেবল ইউটিউব অ্যালগোরিদম? না, এটা তোমার আত্মার খোঁজার তৃষ্ণা। এই ডাক, এই কণ্ঠস্বর, এই স্ক্রিপ্ট, এই গল্প সবই তো বহু বছর আগে থেকে তোমার জন্য প্রস্তুত ছিল। আজ তুমি শুধু সেটা আনলক করেছ। এটাই ঈশ্বরের ইশারা। যখন সবকিছু ভেঙে পড়ে, যখন জীবনের মানে হারিয়ে যায়, তখনই ঈশ্বর এসে বলেন, চোখ বন্ধ করো, আমি তোমার ভিতরেই আছি। তুমি জানো, তোমার হৃদয়, মস্তিষ্ক আর আত্মার মাঝে একটা কসমিক সেন্টার আছে, যেটাকে বলা হয় হৃদয়চক্র। সেখানেই লুকিয়ে আছে তোমার জীবনের দিশা, তোমার জন্মের কারণ, এমনকি তোমার মৃত্যুর পরবর্তী পর্ব। কিন্তু প্রশ্ন হচ্ছে, তুমি কি সেই চাবিটা ঘুরিয়ে দেখেছ কোনোদিন? না, কারণ তুমি এখনও বাইরের জগতে বন্দী। বন্ধু, তোমার ভেতরে এক মহাবিশ্ব আছে, যেখানে কোটি কোটি নক্ষত্রের মতো শক্তি ঘুমিয়ে আছে। আজ সেই ঘুম ভাঙাও আর জীবন বদলে দাও। একটাই উত্তর, ভুল পরিচয়। আমরা নিজেদের মনে করি আমরা দেহ, আমরা পেশা, আমরা স্ট্যাটাস, কিন্তু বাস্তবে আমরা কে? আমরা হলাম সেই চেতনা শক্তি যা ঘুমের মধ্যেও সচেতন থাকে, যা মৃত্যুর পরেও ভেসে বেড়ায় অনন্ত মহাকাশে। ভয় আসে যখন তুমি নিজেকে ভুলে যাও। আত্মজ্ঞান আসে যখন তুমি নিজেকে চিনে ফেলো। ভয় চলে যায় যখন তুমি ঈশ্বরকে নিজের ভিতরে অনুভব করো। বন্ধু, জীবনের সব বড় চমক বাইরের নয়, ভিতরের। তুমি একবার যদি সত্যিকারের আত্মার স্পর্শ পাও, তুমি আর ঘুমাতে পারবে না সেই পুরনো চিন্তায়। তুমি আর আটকে থাকতে পারবে না দেহের ছোট খাঁচায়। তুমি তখন আকাশ ছুঁতে চাইবে। তুমি তখন শুধু বাঁচবে না, তুমি জ্বলে উঠবে। এবং সেই আলোই হবে তোমার চারপাশের অন্ধকার দূর করার মশাল। যখন হৃদস্পন্দন থেমে যায়, যখন চোখ বন্ধ হয়ে যায়, যখন দেহ নিস্তব্ধ হয়ে যায়, তখনও কিছু একটা বেঁচে থাকে, সেটা আত্মা। তখন শুরু হয় আত্মার প্রকৃত যাত্রা। আত্মা এক অদৃশ্য টানেল পেরিয়ে যায়, যেটা কোনো বিজ্ঞান আজও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেনি। হিন্দু ধর্ম বলে আত্মা মৃত্যুর পর যায় সূক্ষ্ম লোকে। সেখানে আত্মা দেখে তার নিজের কর্মফল, ভালো মন্দ সব এক ঝলকে, যেন এক ক্ষণিক প্লেব্যাক। তুমি যেটা করো সেটা শুধু এই পৃথিবীতে থেকে যায় না, তোমার আত্মার স্মৃতিতে গেঁথে যায়। বন্ধু, আত্মার জন্য মৃত্যুর পর অনেক স্তর আছে। এক, ভুলে যাওয়ার স্তর, যেখানে আত্মা বিভ্রান্ত, দিশেহারা, ঘুমন্ত অবস্থায় থাকে। অনেকেই এখানে আটকে যায় পুনর্জন্ম পর্যন্ত। দুই, শিক্ষার স্তর। এখানে আত্মা শিক্ষা পায় তার জীবনের ভুল নিয়ে, প্রস্তুতি নেয় পরবর্তী জন্মের। তিন, আলোক স্তর। এখানে আত্মা ঈশ্বরের আলোয় স্নান করে, এটি মোক্ষের দ্বার। যোগানন্দ বলতেন, আত্মা যেখানে ফোকাস করে, মৃত্যুর পর সেখানেই যায়। তুমি যদি সারা জীবন টাকার পেছনে থাকো, তুমি টাকার চিন্তায় মরে যাবে। আর যদি ঈশ্বরের পথে থাকো, তবে মৃত্যুর পর ঈশ্বর তোমার দরজা খুলে দাঁড়িয়ে থাকবেন। বন্ধু, এই পৃথিবীতে তুমি কি প্রথমবার এসেছ? হয়তো না। অনেক শিশু জন্ম থেকেই অসাধারণ প্রতিভা নিয়ে আসে, বিনা শেখায় গান গায়, ছবি আঁকে, এমনকি আগের জীবনের ভাষাও বলতে পারে। এইসব কি শুধুই জেনেটিক? না, এগুলো আত্মার স্মৃতি। হিন্দু দর্শনে বিশ্বাস করা হয়, আমরা প্রতিবার জন্মাই নতুন অভিজ্ঞতা নিতে, কর্মফল ভোগ করতে আর আত্মাকে উন্নত করতে। যতক্ষণ না মোক্ষ হয়, এই পৃথিবী আবার তোমাকে ডাকবে। তুমি কি আবার ফিরতে চাও, নাকি এবার শেষ করতে চাও এই পুনর্জন্মের চক্র? এক, আমি কি আমার আত্মাকে চিনি? দুই, আমি কি জীবনের লক্ষ্য খুঁজে পেয়েছি? তিন, আমি কি মৃত্যুকে শান্ত মনে গ্রহণ করতে পারব? এই প্রশ্ন তিনটি যদি আজই নিজেকে করতে পারো, তবে তুমি আর দশজনের মতো নও। তুমি সেই জাগ্রত আত্মা যার যাত্রা আলোর দিকে, যার গন্তব্য ঈশ্বর। বন্ধু, মৃত্যুর আগে যা সত্য তাই আসল জীবন।
এই পুরো স্ক্রিপ্ট, এই পুরো ভিডিও তোমার আত্মাকে একটাই কথা বোঝাতে চেয়েছে, তুমি অমর, তুমি আলোর সন্তান। তুমি হারিয়ে যেতে পারো দুনিয়ার কোলাহলে, কিন্তু ঈশ্বর তোমাকে এক মুহূর্তের জন্য ভুলে যান না। তোমার জন্য তিনি অপেক্ষা করছেন, তোমার আত্মার জাগরণ, তোমার উপলব্ধির মুহূর্তের জন্য। সেই মুহূর্ত পারে। বন্ধু, তুমি যখন গভীর ঘুমে থাকো, তোমার শরীর বিশ্রামে গেলেও তোমার আত্মা ঘুমায় না। সে তখন বেরিয়ে পড়ে এক নতুন জগতে, স্বপ্নের জগতে। স্বপ্ন কি শুধুই মানসিক ভাঙা গড়া? না। অনেক স্বপ্ন আসলে আত্মার বার্তা, পূর্বজন্মের ঝলক, ভবিষ্যতের সংকেত বা ঈশ্বরের কাছ থেকে আসা আত্মিক মেসেজ। তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যা বারবার ফিরে আসে, যেখানে তুমি এমন জায়গা দেখো যেখানে তুমি কখনো যাওনি, যেখানে মৃত প্রিয়জন এসে তোমাকে কিছু বলার চেষ্টা করেন? ওগুলো কাকতালীয় নয়, ওগুলো আত্মার ইশারা। এটা শুনে অবাক লাগলেও হিন্দু দর্শন, বৌদ্ধতত্ত্ব আর বহু আধুনিক পাস্ট লাইফ রিগ্রেশন গবেষণাও এক কথাই বলে, আত্মা নিজেই বেছে নেয় তার জন্ম। আত্মা নিজেই ঠিক করে কোন মা বাবার ঘরে জন্ম নেবে, কোন শহরে আসবে, এমনকি কষ্ট, দুঃখ, প্রতিবন্ধকতাও সবকিছু, কারণ আত্মা চায় শিক্ষা, চায় উন্নতি। যেটা তুমি আজকে দুর্ভাগ্য ভাবছ, সেটাই হতে পারে তোমার আত্মার পূর্ব পরিকল্পিত কর্মফল পরিষ্কার করার সুযোগ। যা ঘটছে সবই হচ্ছে আত্মার নির্বাচিত নাটক, আত্মার উন্নতির জন্য। Paramhansa Yogananda এই প্রশ্নটা অনেকেই করে, আত্মা যদি নিজেই জন্ম বেছে নেয়, তাহলে সে কষ্টের জীবন কেন বেছে নেয়? উত্তরটা গভীর, কারণ আত্মা জানে কষ্টই শেখায় আসল শিক্ষা। তুমি যদি কখনো গভীর হারানোর যন্ত্রণা পাও, তবে খেয়াল করো তুমি মানুষ হিসেবে অনেক বদলে যাও। তোমার অহংকার নরম হয়, তোমার দয়া জেগে ওঠে, তুমি ঈশ্বরের দিকে ফিরতে বাধ্য হও। এটাই আত্মার চেতনার জাগরণ। আর এজন্যই অনেক আত্মা জন্ম নেয় চ্যালেঞ্জিং পরিস্থিতিতে, কারণ তারা প্রস্তুত এই জীবনে মুক্তির দিকে এক ধাপ এগোতে। হ্যাঁ, তুমি যাদের আজ চেনো, তোমার মা, বাবা, বন্ধু, এমনকি শত্রুও, সবাই হয়তো ছিল তোমার আত্মার পূর্ব পরিকল্পনার অংশ। এই ধারণা হল সোল কন্ট্রাক্ট। আত্মারা মৃত্যুর পরে এক প্ল্যানিং স্তরে গিয়ে সিদ্ধান্ত নেয় কে কার শিক্ষক হবে, কে কাকে কষ্ট দেবে শিখানোর জন্য, কে হবে সহযোদ্ধা বা আত্মিক সহচর। তুমি যাকে ঘৃণা করো, সেই আত্মা হয়তো তোমার আত্মাকে আরও আলোয় পৌঁছে দিতে এসেছে। সব সম্পর্ক পবিত্র নয়, কিন্তু সব সম্পর্কই শিক্ষামূলক। আত্মিক সত্য, তুমি যদি এতদূর এসে থাকো, তাহলে নিশ্চিত তুমি খুঁজছ আত্মিক মুক্তি।
কখনো কি তোমার মনে হয়েছে তুমি কাউকে প্রথমবার দেখেও যেন বহু জন্মের চেনা মনে হচ্ছে? কখনো কি এমন জায়গায় গেছো যেখানে আগে কোনোদিন যাওনি, তবুও মনে হয়েছে আমি এখানে ছিলাম? এই সব কিছু কাকতালীয় নয়। এগুলো হলো আত্মার পুরনো স্মৃতির ফ্ল্যাশব্যাক। এগুলো হলো পূর্বজন্মের অভিজ্ঞতার চিহ্ন। আর আজ আমরা জানব এই স্মৃতিগুলো কিভাবে ধীরে ধীরে ফিরিয়ে আনা যায়। এক, গাইডেড রিগ্রেশন মেডিটেশন। চোখ বন্ধ করে ধীরে ধীরে নিঃশ্বাসের গতি ধীর করো, ভেতরের শূন্যতাতে প্রবেশ করো। মনে করো তুমি একটা দরজা খুলছ যার ওপারে তোমার আগের জন্মের দৃশ্য। দুই, মোমবাতি ধ্যান। একটানা তাকাও মোমবাতির আগুনে, ভেতরের চোখ খুলে যাবে, আগের জন্মের কোনো মুখ, পরিবেশ, শব্দ ফিরে আসবে। তিন, অন্তর্জ্ঞান জার্নালিং। প্রতিদিন ধ্যানের পরে তোমার মনে যা আসছে লিখে রাখো। ধীরে ধীরে সেই ঘটনাগুলো একে একে মিলতে শুরু করবে। শুরুতে সব কল্পনা মনে হবে, কিন্তু কয়েক সপ্তাহ পর বুঝবে তোমার আত্মা আসলে তোমাকে ডেকে বলছে, আমি তো সব জানি। আধুনিক বিজ্ঞানও এখন প্রশ্ন করছে, can consciousness survive death? আর তারই জবাব খুঁজছেন ড ইয়ান স্টিভেনসন, ব্রায়ান ওয়েইসের মতো গবেষকরা। ড ইয়ান স্টিভেনসনের গবেষণা, দুই হাজারের বেশি শিশুর সাক্ষাৎকার, যারা আগের জীবনের কথা স্পষ্ট বলেছে, পরিবার, নাম, মৃত্যু কিভাবে হয়েছিল, সব কিছু। ড ব্রায়ান ওয়েইসের থেরাপি মানি লিভস মানি মাস্টার্স বইয়ে তিনি বলেছেন, এক নারী আগের জন্মের স্মৃতি বলে, যার তথ্য বাস্তবে মিলেছে। এগুলো কল্পনা নয়, এগুলো আত্মার বাস্তব সফর। তুমি কি কোনো অজানা জিনিসকে খুব ভয় পাও, যেমন উচ্চতা, জল, আগুন বা নির্দিষ্ট কোনো শব্দ? এটা হতে পারে আগের জীবনের ট্রমা। তুমি কি সহজেই কোনো বিশেষ শিল্প, ভাষা, সংস্কৃতি বা দেশের প্রতি টান অনুভব করো? এটা হতে পারে তোমার আত্মার পুরনো স্মৃতি। তুমি যত বেশি ধ্যান করো, তোমার মন যত শুদ্ধ হবে, তত বেশি আত্মা তোমাকে তার পুরনো গল্প দেখাবে। বন্ধু, এটা শুধু জানার বিষয় নয়, বুঝে যাওয়ার বিষয়। আমি কে ছিলাম, এর থেকেও বড় প্রশ্ন, আমি এবার কেন এসেছি? তুমি এসেছ কিছু অসমাপ্ত কাজ শেষ করতে, কিছু আত্মার ঋণ শোধ করতে, অথবা নিজের আত্মাকে এক ধাপ উন্নত করতে। এই জন্ম তুমি পেয়েছ কারণ তুমি প্রস্তুত। আত্মা শুধু তখনই ফিরে আসে যখন সে জানে এবার সে আরও এক ধাপ এগোতে পারবে। জীবনের সব প্রশ্নের শেষ উত্তর একটাই, আমি কে? আর সেই উত্তর যদি সত্যিই পেয়ে যাও, তবে যে আলো জন্ম নেবে তোমার ভিতরে, সেটাই মোক্ষ। মোক্ষ মানে শুধু মৃত্যুর পর মুক্তি নয়, মোক্ষ মানে জীবিত অবস্থাতেই ঈশ্বরস্বরূপে জেগে ওঠা। যখন তুমি জানতে পারো আমি দেহ নই, আমি মন নই, আমি হলাম বিশুদ্ধ চেতনা, সেই মুহূর্তেই আত্মা শুরু করে ঈশ্বরে ফিরে যাওয়ার যাত্রা। যোগানন্দজি বলেছিলেন, মোক্ষ মানে চিরকাল ঈশ্বরের চেতনার মধ্যে বাস করা। মোক্ষ মানে আর কোনো জন্ম নয়, আর কোনো মৃত্যু নয়, শুধু প্রেমের আলোর ও শান্তির অসীম রাজ্যে বাস। তিনি আরও বলতেন, যে আত্মা মোক্ষের পথে যায় তার কাছে মৃত্যু মানে হল জন্মদিন, কারণ সে ঈশ্বরের ঘরে ফিরে যায়। হ্যাঁ, এই জন্মেই মোক্ষ সম্ভব, যদি তুমি নিজেকে বদলে ফেলো সম্পূর্ণরূপে। যদি তুমি অহংকে ছেড়ে দিতে পারো, ঈশ্বরের দিকে একাগ্র চিত্তে এগিয়ে যেতে পারো আর নিজের ভিতরের আমিকে চিনতে পারো, তবে তুমি দেহে থেকেও মুক্ত হতে পারো। বন্ধু, এখন তুমি জেনে গেছ আত্মা কি, আত্মা কোথা থেকে আসে, আত্মা কিভাবে জন্ম নেয়, মরে, আত্মা কিভাবে স্মৃতি বহন করে এবং আত্মা কিভাবে মুক্তি পেতে পারে। এখন প্রশ্ন একটাই, তুমি কি সত্যিই মুক্তি চাও? তুমি যদি সত্যি প্রস্তুত হও, তবে এই মুহূর্তেই শুরু করো মোক্ষের পথে হেঁটে চলা। প্রতিদিন ধ্যান করো, ঈশ্বরের নাম মনে মনে জপ করো, পবিত্র গ্রন্থ পড়ো, গীতা, উপনিষদ, যোগানন্দের গ্রন্থ, আর নিজেকে দয়া, প্রেম ও নির্লোভ কর্মে নিয়োজিত করো। তোমার আত্মাই তোমার গুরু, তোমার হৃদয়ই তোমার আশ্রম, তোমার নিঃশ্বাসেই ঈশ্বর। বন্ধু, তুমি একা নও। এই পথ অনেক কঠিন, কিন্তু যখন তুমি হাঁটতে শুরু করো, তুমি একা হাঁটো না, আলো তোমার সঙ্গে হাঁটে। তোমার ভেতরের ঈশ্বর প্রতিটি পদক্ষেপে তোমার হাত ধরে থাকেন। শুধু তুমি চোখ বন্ধ করে দেখতে পারো না। আজ থেকে প্রতিদিন নিজেকে বলো, আমি চেতনা, আমি আলো, আমি মোক্ষের পথের এক যাত্রী। কমেন্টে লেখো, এই জন্মেই আমি মোক্ষের পথে হাঁটব। ভিডিওটি শেয়ার করো সেই আত্মাদের সঙ্গে যারা আজও ভুলে আছে তারা কারা। পরবর্তী পর্বে আসছে নতুন সিরিজ শুরু, জীবন, মৃত্যু এবং আত্মার মহাযাত্রা। ব্রহ্মাণ্ডের অন্য গ্রহে কি আত্মারা যায়, সেখানে আমরা জানব আত্মা কি কেবল পৃথিবীতে জন্ম নেয়, অন্য গ্রহ, মহাজাগতিক স্তরে আত্মার যাত্রা কিভাবে ঘটে, ব্রহ্মাণ্ডে আত্মার চেতনা কতদূর বিস্তৃত। জয় আত্মা, জয় আলোক, জয় মুক্তির, যেটা মৃত্যুর নয়, চেতনার জন্ম। তুমি শেষ নও, তুমি সূচনা।